আসসালামু আলাইকুম সবাইকে, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে সন্ধ্যা মালতীর শুভেচ্ছা জানাচ্ছি আবারও। বাগানে প্রতিনিয়তই সন্ধ্যা মালতী ফুটে যাচ্ছে, খুবই সুন্দর সন্ধ্যার সময়টা ফুটে, সকাল 12টা পর্যন্ত থাকে এগুলো। সূর্য যখন বেশি মানে হিট বেড়ে যায় তখন এগুলো মজে যায়। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সন্ধ্যা মালতী প্রতিদিনই ফুটছে মাশাআল্লাহ। এত সুন্দর ঘ্রাণ, মানে বুঝিয়ে বলার মতো মানে ভাষা নেই। এখানে হাঁটলেই শুধু ঘ্রাণ আর ঘ্রাণ। বাগানে এখন সন্ধ্যা মালতী এবং কাঁচামরিচের সমারোহ, আর অন্যান্য সবজি গাছগুলো আমার সব আগেই মরে গেছে। আর মরিচ আছে প্রচুর পরিমাণেই আছে। এখানটাতে এই যে হলুদ রঙের সন্ধ্যামালতী, এই যে দেখতে পাচ্ছেন এখানে। আর আরেকটা বিশেষ একটা জিনিস দেখাচ্ছি, বাংলাদেশে আগে শীতকাটা ইঁদুর আসতো, সেই ইঁদুর, হ্যাঁ চোর আসতো। এখন আমার শীত কেটে ইঁদুর কিভাবে আসা যাওয়া করে টানেল তৈরি করেছে দেখতে পাচ্ছেন, কত দুষ্ট। এখন তো আর গাছে কিছু নাই, কি কাটবে। একটা টমেটো গাছে গোড়া কেটে টেটে চলে গেছে এই আর কি। রাগের ছুটে। লাউ গাছ থাকলে ওরা খুবই লাউ গাছ কাটতে পছন্দ করে। এই যে কালো মরিচটা খেতে খুবই সুস্বাদু হয় এই মরিচটা। এখানেও মরিচ আছে প্রচুর পরিমাণে এই গাছটাতে মাশাআল্লাহ। আর অল্প স্বল্প করে শিম ধরতেছে, শিম গাছ আছে। আর জিনিয়া ফুল, এটা প্রতিদিনই ফুল ফুটছে আর দীর্ঘ সময় ধরে এই ফুলগুলো থাকে। এখানে বেগুন গাছে বেগুন ধরে, কিছুদিন পর পরেই বেগুন তোলা যায়। এই অল্প স্বল্প করে পাচ্ছি আলহামদুলিল্লাহ। কাঁচামরিচ বাম্পার ফলন হবে ইনশাল্লাহ, যেহেতু মরিচও আছে গাছে ফুলও আছে, সব মিলিয়ে মাস দেড়েক তো আছেই, তো ধরবে। এগুলো ঝাল হয়ে যাবে এর মধ্যে। নাগামরিচ, নাগামরিচ ঝুলেছে অনেক মাশাল্লাহ। তো দিনে যে যে জাম গাছটা বড় হচ্ছে। আর ওদিকে আমার চাল কুমড় আর করলা গাছ, চিচিঙ্গা গাছের ইয়ে আছে ওদিকে, দেখাই না অলসতা করে, একটা দুটো করে হয় আর কি। যাই হোক, এটা কাছে আছে, এখানেই আমি দেখিয়ে শেষ করে ফেলি। আর খুব একটা যে ফলন আছে সেটাও না। এই যে বরবটি গাছটা আমার মরেই গেছে, তারপরে এর মধ্যে থেকে একটা দুটো করে আবার বরবটিও হয়, ওই যে নিচে ধরতেছে বরবটি। আর পুঁইশাক গাছ, এই যে পুঁইশাক গাছের অবস্থা, ফুল আসছে কিছু, অল্প স্বল্প করে কাটা যায় আর কি মাঝে মধ্যে, আগের মতো আর হয় না। বৃষ্টি কিন্তু এখনো অবধি বৃষ্টি হয় না, একবার হয়েছে, আবার সেই দুপুরবেলা 100 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়। এই গাছটিতে সজনে কেটেছি, আরও যে হচ্ছে উপরের দিকে, এই যে এগুলো বড় হবে, আর এক মাস আছে তো। আর এইখান দিয়েও আছে, উপরে আছে, ধরবে। আর এগুলো কিছু পাকাবো, খুবই মজার এই সজনেটা। তো একটু শেয়ার করলাম আমার গার্ডেনের অবস্থা। খুবই ভালো লাগে বিকালটা আমার এখানে দাঁড়াতে। জব শেষে বাসায় ফিরে একটু পানি দেওয়া, গাছগাছালির যত্ন করা, এটা একটা খুবই প্রিয় একটা বিষয়। সময়টা মানে ওখানটাতেই ব্যয় করে ফেলি আমি অনেক। সকালবেলাও পানি দিয়ে যাই, তো বিকালে এসেও পানি দিই। খুবই ভালো লাগে, গাছ থাকুক বা না থাকুক। বাহিরে তো পেয়ারা বাগান আছেই, ওখানে অনেক পানি দিতে হয় আমার, অনেক অনেক গাছ, ওগুলারও পানি দিতে হয়। তো যাই হোক, তো ভিডিওটা এন্ড করব। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।